সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। তো তোমাদের আজকের বিষয় হচ্ছে বাংলা। যারা তোমরা একাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তো তোমাদের অ্যানুয়াল পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কিছু MCQ এবং এক কথায় উত্তর তোমাদের জন্য নিয়ে এসেছি। তোমরা এগুলি পড়তে পারো, এগুলি থেকে তোমাদের অ্যানুয়াল পরীক্ষাতে আসার সম্ভাবনা রয়েছে। তো তোমরা আশা করি কবিতাটি ভালো করে বুঝে নিয়েছো। এই কবিতার বিষয়বস্তু সম্বন্ধে আমি একটি ভিডিও তৈরি করেছি, তোমরা প্লেলিস্টে গিয়ে এই কবিতাটির বিষয়বস্তু সম্বন্ধে জেনে নেবে। তো তার উপরেই ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ MCQ তোমরা এগুলি ফলো করবে। তো সেখানে উত্তর সহকারে রয়েছে, তোমরা জাস্ট একটু চোখ বুলিয়ে নেবে। কেউ নতুন হয়ে থাকো এই চ্যানেলে, এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। তো চলো শুরু করি। উড়ে উড়ে যায়, এখানে উত্তর সঙ্গে আছে চারটি অপশান, তার মধ্যে চিল, ছোট ছোট গড়, উত্তরটা হবে কৃষকের। কবিতাটা যদি ভালো করে জানা থাকে তাহলে অবশ্যই এগুলি পড়তে তোমরা খুবই ভালো লাগবে। ঘুমাইয়ে পড়েছে কামার, কুমার, বালক, পান্ত, তো উত্তরটা হবে পান্ত, মানে প্রতীক। বহিতেছে কবি সর সর, তো ওখানে কি বহিতেছে সর সর করে? উষ্ণবায়ু। তারপরে রহি রহি তপ্ত শ্বাস ফেলে, কি উত্তরটা হবে? সমীরণ, মানে বাতাস। ঘন পত্রছায়ায় বসিয়া বকুলের, ডুমুরের, অশ্বত্থের, বটের, এখানে বকুলের, ঘনপত্র ছায়ায় বসিয়া বকুলের। তো বয়ে যায় দূর বনান্তরে, কি বয়ে যায়? তপ্ত বায়ু। তারপরে দুয়েল এক ধরনের মাছ, পতঙ্গ, পাখি, সরীসৃপ, উত্তরটা হবে পাখি। মাছরাঙ্গা এক জাতীয় পাখি। আঙ্গিনা কথার অর্থ হচ্ছে, উত্তরটা হবে উঠান। পান্থ কথাটির অর্থ কি হচ্ছে? পথিক। প্রভাকর বলতে বোঝায় সূর্যকে। আঙ্গিনাটি আকারে বৃহৎ, ক্ষুদ্র, সামান্য, মাঝারি, উত্তরটা হবে ক্ষুদ্র। যেন গণিতেছে, কি গণিতেছে? ঢেউ। তো আরও কিছু রয়েছে সঠিক উত্তর। ভেসে ভেসে যায় শুভ্র মেঘখণ্ডগুলো। পান্থ ঘুমিয়ে পড়েছে কারণ সে অলস বলে না, উত্তরটা হবে তার শরীর শ্রান্ত ক্লান্ত বলে। দ্রুত চারিদিকে চায় খঞ্জন পাখি, দিতেছে শীষ রহিয়া রহিয়া, কোন পাখি হবে? অনেকটি পাখির নাম রয়েছে, উত্তরটা হবে দোয়েল পাখি। বসিয়া নদীর তীরে, কে বসে আছে? মাছরাঙ্গা পাখি। ঘাটে বাঁধা কি রয়েছে? ক্ষুদ্রতরী। ডাকে নিরিবিলি, কে ডাকছে? কাক। নিয়ে গাবি দলে, গাবি দল নিয়ে কারা ছুটেছে? রাখাল দল। কলসি লইয়া কাকে চলিয়াছে কে? কন্যা, মাতা, বধূ, উত্তরটা হবে বধূ। স্রোতস্বিনী শব্দের অর্থ হচ্ছে ছড়া, সাগর, নদী, খাল, তো উত্তরটা নদী। প্রতি সম্ভাষণে দ্রুত চলেছে, তিতাস নদী, মুহুরী, মনু, গুমতি, গুমতি নদী। ধুধু করে, ধুধু কি করছে? মাঠ, বাতাস শব্দে ধুধু করছে। তো এখানে কিছু এক কথায় উত্তর রয়েছে, সেগুলি তোমরা চোখ বুলিয়ে নিতে পারো। মধ্যাহ্ন কবিতাটি রচিত হচ্ছে অনঙ্গমোহিনী দেবী। কখন উষ্ণবায়ু বয়ে যাচ্ছে? বেলা দ্বিপ্রহরে, অর্থাৎ দুপুরের দিকে।
কোন ঋতুতে আকাশে শুভ্র মেঘ দেখা যায় বা ভেসে যায়? শরৎ ঋতুতে। খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। কে ডেকে ডেকে উড়ে যায়? চিল। পথিক কোথায় ঘুমিয়ে পড়েছে? আমরা এর আগে জেনেছি পথিক অশ্বত্থ গাছের তলে ঘুমিয়ে পড়েছে। ছোট ছোট ঘর কার? কৃষকের। কৃষকের ঘর কোথায় অবস্থিত? নদীর তীরে অবস্থিত। নাচিয়ে পাখি কাকে বলা হয়? খঞ্জন পাখিকে নাচিয়ে পাখি বলা হয়। এগুলি নাচতে থাকে এই পাখি। দোয়েল কোথায় বসে শীষ দিচ্ছে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বকুলের ঘন পাতার ছায়ায় বসে শীষ দিচ্ছে। মাছরাঙ্গা পাখি কোথায় বসে আছে? মাছরাঙ্গা পাখি নদী তীরে বসে আছে। নদীর তীরে বসে মাছরাঙ্গা পাখি কি গনছে? মাছরাঙ্গা ঢেউ গনছে। তরিটি কোথায় বাঁধা ছিল? ঘাটে বাঁধা ছিল। বধুরা কাকে কি নিয়ে চলছে? কলসি নিয়ে চলছে। নদীর অপর তীরে কি আছে? বনশ্রেণী রয়েছে। সকরুণ স্বরে কে ডাকছে? ঘুঘু পাখি ডাকছে। তপ্ত বায়ু কোথায় বয়ে যায়? দূর বনান্তরে বয়ে যায়। মধ্যাহ্ন কবিতায় কোন গাছের উল্লেখ রয়েছে? অশ্বত্থ গাছ, বকুল গাছ উল্লেখ রয়েছে। তো মধ্যাহ্ন কবিতায় কোন ঋতুর উল্লেখ রয়েছে? ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। শরৎ ঋতুর উল্লেখ রয়েছে। কোন কোন পাখির উল্লেখ রয়েছে? দুইয়ের মানের জন্য কিন্তু এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। কোন পাখি? খঞ্জন পাখি, কাক, দোয়েল, মাছরাঙ্গা, চিল, ঘুঘু পাখির উল্লেখ রয়েছে। এই পাখিগুলির নাম মনে রাখবে। জল পান করেছে কারা? জল পান করেছে গাভীরা। মধ্যাহ্ন কবিতাটির উৎসগ্রন্থের নাম কি? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, কণিকা। প্রতিটি গল্প এবং কবিতার মূল গ্রন্থের নাম, কাব্যগ্রন্থের নাম, লেখক, কবির নামগুলি জেনে রাখবে। এগুলি থেকে অবশ্যই প্রশ্ন কিন্তু তোমাদের আসে। তো এইগুলি হচ্ছে কয়েকটা গুরুত্বপূর্ণ MCQ এবং এক কথায় উত্তর, তোমরা আরও শিখে নেবে। হচ্ছে তোমরা যদি এই কবিতাটির লাইন বাই লাইন অর্থ জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই পারবে। তো যারা এই কবিতাটি বুঝেছো বা পড়েছো বা বিষয়বস্তুটা সম্বন্ধে ধারণা নিয়েছো, তারা এই প্রশ্নগুলি তোমাদের 5 মিনিটও লাগবে না শিখতে। আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তো এগুলি তোমরা এক নজরে দেখে নেবে পরীক্ষার জন্য। তো এমন আরও নতুন নতুন ভিডিও তোমরা পাবে। তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর তোমাদের সকল বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবে। তোমাদের একটি লাইক এবং একটি কমেন্ট আমাকে আরও দ্বিগুণ উৎসাহিত করে এমন আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী সময়ে আরও এক নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা কমেন্ট করে অনেক কিছুর অনুরোধ জানাও, আমি যতটুকু পারি তোমাদের সেই অনুরোধ রাখার চেষ্টা করি। তোমরা সবসময় পাশে থাকবে। Always by the side of the students. Thank you.